যেহেতু আমি এই কাজটার ছোটো ছোটো টিউটোরিয়ালগুলো আপনাদের সাথে রিলস বা শর্টসে শেয়ার করেছি, তাই একসাথে করে সম্পূর্ণ ভিডিওটা থাকবে। যারা এই ধরনের কাজ করতে চান, পাঞ্জাবি অথবা ফতুয়া, ড্রেস, যে কোনো কিছুতেই কিন্তু এরকম মান্ডালা ডিজাইনগুলো করা যায়। তো আমি এখানে ফুলের কাজটা আগে করছি, আর এখানে আমি বাসন্তী হলুদ রঙের একটা সুতা নিয়েছি, আর আমি সুতাগুলো ব্যবহার করছি সুতি লাচ্ছি সুতা। এখানে আমি দুইটা সুতা নিয়েছি আর পাতার ভিতরে ফিশবন স্টিচ দিয়ে দিচ্ছি। এটা একটু বড় টাইপের পাতা দেখেই বুঝতে পারছেন, সানফ্লাওয়ারের যে লম্বা লম্বা চিকন টাইপের যে পাতাগুলো হয় ওই পাতাগুলো করছি। তো সেলাইগুলো একেবারেই পাশাপাশি করে দিচ্ছি, এতে করে আমার সেলাই কিন্তু অনেক বেশি সুন্দর হয়, ভিতরে কোনো গ্যাপ থাকে না। আর এই যে আমার একটা লাইন করা হয়ে গেছে, এভাবে করে পাশাপাশি প্রত্যেকটা লাইন করে নেব। তো প্রত্যেকটা পাতা এভাবে করে করলেও পিছনে আর সামনে কিন্তু একই রকম থাকে। এই স্টিচটা দিলে দেখুন কতটা সুন্দর লাগছে। তো আমি এখন উপরের দিকে যে ডিজাইনটা সেটা সাদা কালার সুতা দিয়ে করছি, আর এখানেও আমি দুই তার লাচ্ছি সুতাই ব্যবহার করছি। অনেকে জিজ্ঞেস করেন যে লাচ্ছি সুতা বা আপনার সুন্দরী সুতা, ফেটি সুতা এগুলো কি একই সুতা কিনা। সবগুলোই একই সুতা, আসলে নামটা একটু ডিফারেন্ট, হয়তো এক এক অঞ্চলে বা এক এক জায়গায় এক একজন এক এক নামে চিনে থাকে, বা এটাকে চিকন উলের সুতাও বলে, বেনি সুতাও বলে। তো এই যে ভিতরের দিকে আমি একটা ফ্রেঞ্চ not দিয়ে দিলাম এভাবে করে। তো ডিজাইনটা সম্পূর্ণ এভাবে করার পরে ভিতরের দিকে যে ফুলের বৃত্তটা ছিল সেটাও আমি সাদা কালার সুতা দিয়েই করব। আর যেহেতু এটা একটা লাল টুকটুকে কালার আর কি ফেব্রিক, আমি এখানে চেষ্টা করব একটু মাল্টি কালার করার। আপনারা চাইলে এক কালারও করতে পারেন, আর যে কোনো কালারেই কিন্তু আপনি মাল্টি কালারটা করতে পারবেন, যেমন সাদা কালার, ব্ল্যাক কালার, আমি এখানে লাল কালারে করছি। আর ভিতরে যে আবার খালি জায়গাটা আছে সেই জায়গাটাতে আমি দিয়ে দিচ্ছি কাঁথা স্টিচ, আর একেবারে পাশের স্টিচটা হচ্ছে ব্যাক স্টিচ 4। আমি কিন্তু স্টিচগুলো মুখে সবকটাই বলে দেই, সুতরাং আপনারা কিন্তু একটু ভালো করে ভয়েসটা শুনে নেবেন আর সেলাইটা দেখলেও বুঝতে পারবেন। তো এই যে আমি এই লাইনটাও করে নিব ব্যাক স্টিচ 4 দিয়ে। মূলত দুই পাশের যে লাইনটা ক্রিয়েট করা সেটা আমি ব্যাক স্টিচ 4 দিয়েই করব। আর এটা একটা টিয়া কালার সুতা, অনেক চকচকে কালারটা, বাট অনেক সময় দেখা যায় যেহেতু আমি রুমে বসে ভিডিও করি অনেক সময় কালারটা এক্স্যাক্টলি বোঝা যায় না। আর এখন যে সুতাটা দিয়ে কাজ করছি সেটা হচ্ছে রিল বা গাড়ি সুতা। নর্মালি আমরা যে সুতা দিয়ে টেইলারিং কাজটা করি, জামা কাপড় সেলাই করি, সেই সুতাটাই একটু মোটা করে নিয়েছি, কারণ আমার কাছে এখন অনেক সুতা নেই, কারণ আমি যেহেতু সৌদি থেকে বাংলাদেশে এসেছি আমার কাছে খুব বেশি সুতার কালার আর কি নাই, যে কারণে আমি এখানে এই কালারটা ইউজ করছি। আবার গাড়ি সুতা, রিল যে সুতাটা সেই সুতাটা এখানে হচ্ছে আমি টিয়া কালারটা বর্ডার লাইনটা দিয়ে মিডলের দিকে হচ্ছে একটা সুন্দর আর কি লেমন কালারের মতো সুতা সেটা দিয়ে কাজ করছি। দেখুন কতটা চমৎকার লাগছে। ভিডিওতে কালারগুলো অত এক্স্যাক্টলি বোঝা যায় না, আমি আবারও বলছি, বাট সামনাসামনি কালারগুলো অনেক বেশি শাইনিং এবং অনেক বেশি সুন্দর।
এখন পরবর্তী লাইনে আমি আবার সাদা কালার সুতা দিয়ে করছি, যেহেতু আমার রেড কালার এটা একটা কাপড়, এখানে সাদার কাজটাই বেশি ফুটছে। চাইলে আপনারা সম্পূর্ণ কাজটাই সাদা করতে পারেন। আমি এর আগেও নিহানকে সাদা পুরো কাজ আর কি সুতার একটা মান্ডালা ডিজাইন করেছি, এজন্য আমি পুরো কাজটা সাদা করলাম না, একটু মাল্টি কালার করলাম। আর এ ধরনের মাল্টি কালার শার্টগুলো কিন্তু যে কোনো আর কি হলুদের অনুষ্ঠান অথবা বৈশাখ বা যে কোনো ভালো একটা প্রোগ্রামে কিন্তু এরকম মাল্টি কালারগুলো পরা যায়। তো আমি এই যে ত্রিভুজ আকারে যে ডিজাইনটা সেটার ভিতর আমি দিচ্ছি শার্টেন স্টিচ, দেখতেই পাচ্ছেন এখানেও আমি দুই তার লাচ্ছি সুতাই ব্যবহার করছি। আর এই সুতাটা দিয়ে কিন্তু কাজ করছি যে অনেক বেশি সুন্দর লাগছে। আর দেখুন আমি সাইড থেকে আবার একটা বর্ডার দিয়ে দিচ্ছি, এতে করে স্টিচগুলো আরও অনেক বেশি ভালো লাগবে। সাইডে থেকে একটু 19-20 বা একটু আগপিছ হলেও দেখতে আর কি যখন আমি বর্ডারটা করব তখন আর এটা বোঝা যাবে না, দেখতে সুন্দর লাগবে। এখানে আমি আকাশি কালার একটা সুতা ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো কালারগুলোই ব্যবহার করবেন। আমার হাতের কাছে আসলে যে কালারগুলো ছিল আমি ওইভাবেই আর কি দেওয়ার ট্রাই করেছি। সম্পূর্ণ এই কাজটা করার পরে এই লাইনটা অনেক বেশি সুন্দর লাগছিল, বিশেষ করে আকাশি কালার সুতার কাজটা দেওয়ার পরে বেশি ফুটেছে। তো এই পর্যায়ে আমি প্রথমে যে ফুলের পাপড়ি করেছি ঠিক একইভাবে কিন্তু এই ছোট পাপড়িগুলো করে নিয়েছি। এটার ভিডিও করলাম না, জাস্ট আগেরটা বড় ছিল, এটা ছোট। এখন আমি ওই লাইনটার নিচেই আবার ব্যাক স্টিচ 4 দিয়ে দিচ্ছি। এখানে আমি হচ্ছে একটা কাঁচি হলুদ কালারের সুতা নিয়ে করেছি, আর প্রথম যে ফুলটা সেটা ছিল বাসন্তী হলুদ। আর এরপরে একেবারে লাস্ট যে লাইনটা সেটা আমি করব একটু শেডিং করে। এখানে আমি দুই তার বেবি পিঙ্ক এবং একটা ডিপ ম্যাজেন্টা কালার সুতা নিয়েছি। এখন আমি লাইনটা প্রথমে ব্যাক স্টিচ 4 দিয়ে করে নিচ্ছি। আসলে আমি কনফিউজিং ছিলাম যে আসলে কী কালার সুতা দেবো, যদিও আমার হাতের কাছেও খুব বেশি একটা কালার ছিল না। তো আমি দুইটা কালার মিক্সড করে দেন আমি এই কাজটা করলাম, যদিও দেখতে বেশ ভালোই লাগছিল। বেশ কিছুদিন আমি লং ভিডিওগুলো শেয়ার করিনি, বাট অনেকেই বলছিলেন আপু রিলসের সাথে আপনি একটু লং ভিডিও আস্তে ধীরে দেখাবেন বা সব ভিডিওগুলো একটু একসাথে করে দিবেন, তাহলে যারা এটা রিক্রিয়েট করবে তাদের জন্য ভালো হবে। তো তাদের কথা মাথায় রেখে আমি আবার লং ভিডিওগুলো দেওয়া শুরু করলাম। আশা করছি আপনাদের সাপোর্ট পাবো। আপনারা একটু লাইক, কমেন্ট এবং যারা এই ধরনের কাজ করে বা পছন্দ করে তাদেরকে শেয়ার দিবেন বা মেনশন দিতে পারেন আপনার ভাবি, চাচি, মামি বা বোনকে যারা এই ধরনের কাজ পছন্দ করে বা এই ধরনের কাজ করে। আপনাদের একটু সাপোর্ট বা আপনাদের এতটুকুন ভালোবাসা আমাকে এই ধরনের কাজের প্রতি আরও ইন্সপায়ার করে, আরও নতুন নতুন ডিজাইন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো ভিতরে যে এই দাগগুলো ছিল সেটাও কিন্তু আমি ফ্রেঞ্চ not দিয়ে করেছি। আর দেখুন শেডিং করার পরে এই কালারটা কত চমৎকার লাগছে।
তো এই যে এই কাজটা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এখন আমি আপনাদের সাথে ফ্রেমটা খুলে শেয়ার করব। অনেকেই বলেন ফ্রেম খুললে কাজটা কুঁচকে আসে। এটা হচ্ছে কি আপনাদের কাজ যখন ভালো হবে তখনই আপনার এই সমস্যাটা আর হবে না। যারা নতুন আছেন তাদের হয়তো একটু এই ধরনের প্রবলেম হতে পারে, কারণ সুতা অনেক সময় আপনারা জোরে টেনে কাজ করেন বা একটু আলতো হাতে কাজ করেন, তখন এই ধরনের সমস্যা হয়। তো যাই হোক, আমার সম্পূর্ণ কাজটা কমপ্লিট আলহামদুলিল্লাহ। ড্রেসটা এত বেশি কিউট হয়েছে, এত বেশি কালারফুল হয়েছে, অনেক বেশি সুন্দর লাগছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাভ রিয়েক্ট দিয়ে দিবেন। আপনার সোনামণির জন্য অবশ্যই এমন একটা ড্রেস বানাবেন এবং আমার সাথে সেটা শেয়ার করবেন। আমি আজকের জন্য বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন নতুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজ বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।